আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন সবার প্রথমে ঈশ্বরকে স্মরণ করি এবং প্রার্থনা করি যেন দিনটি ভালো কাটে। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিছু জিনিস রয়েছে যা দেখা অত্যন্তই শুভ। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি যদি সেই সমস্ত জিনিস দেখতে পান তাহলে আপনার সারাদিনটা ভালো কাটবে, আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। কথায় আছে যে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি এই সমস্ত জিনিস দেখতে পান তাহলে আপনি কোনো সাধারণ ব্যক্তি নন, ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। দেখে নিন আজকের ভিডিওটি কোন বিষয়গুলি বা কোন জিনিসগুলি দেখা অত্যন্তই শুভ। এর মধ্যে আপনি কোন জিনিসটি দেখেছেন বা দেখতে পান নিচের কমেন্ট বক্সে তা কমেন্ট করতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে আপনি যদি এইসব জিনিস দেখতে পান তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না, সারাদিনটা খুবই ভালো কাটবে। এর সঙ্গে সঙ্গে আপনার জীবনের দুর্ভাগ্য পাল্টে গিয়ে সৌভাগ্যে পরিণত হবে। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা প্রত্যেকেই চাই যে সারাদিনটা ভালো কাটুক, কারণ আমরা প্রত্যেকেই সৌভাগ্যটাকে ফিরে পেতে চাই। কেউ কখনোই চায় না আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। তাই সকালবেলাটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্ত্রপাঠ জপ ধ্যান করে থাকেন। ঈশ্বরকে প্রার্থনা জানিয়ে আমরা দিনটা শুরু করতে চাই। দিনের শুরুটা যাতে ভালো হয়, জীবনে উন্নতি লাভ করতে পারি, সারাদিনের বিপদ বা ঝুট ঝামেলা থেকে আমরা মুক্তি পেতে পারি। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে টিকটিকি দেখতে পেলে তা অত্যন্তই শুভ। তাই সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি যদি টিকটিকি দেখতে পান বা দেখে থাকেন, অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একই সময়ে একটি টিকটিকি তার মাথায় যদি পড়ে তাহলে তা শুভ বলে মনে করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির মাথায় টিকটিকি পড়ে তবে সেই ব্যক্তির জীবনে উন্নতি কেউ আটকাতে পারে না। সেই ব্যক্তির জীবনে মান সম্মান বৃদ্ধি পায়, সমাজে প্রতিপত্তি বৃদ্ধি করে। তাই টিকটিকি দেখতে পাওয়া কিংবা মাথায় টিকটিকি পড়া দারুণ শুভ।
টিকটিকি একটি সরীসৃপ প্রাণী। আমাদের প্রত্যেকের বাড়িতেই টিকটিকি দেখতে পাওয়া যায়। আবার অনেকেই এই টিকটিকি দেখলে ভয় পেয়ে থাকেন। আপনি হয়তো জানেন না এই টিকটিকি আপনার জীবনের সৌভাগ্য এনে দিতে পারে, বলে দিতে পারে আপনার আগামী দিনটা কেমন যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই টিকটিকির মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের জীবনের ভবিষ্যতের চাবিকাঠি। কপালে টিকটিকি পড়া অত্যন্তই একটি ভালো লক্ষণ। এর ফলে সেই ব্যক্তির জীবনের দুর্ভাগ্য দূর হবে, জীবনে সৌভাগ্য নেমে আসবে দ্রুতই। তাই কপালে টিকটিকি পড়লে জানবেন আপনার জীবনে সৌভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। যদি একটি টিকটিকিকে দেওয়ালের উপরের দিকে উঠে যেতে দেখা যায়, তবে জানবেন আপনার জীবনে উন্নতি হবে, জীবনে ভালো ফললাভ আসবে। এর মানে হলো যে আপনি ভালো কিছু খবর পাবেন, আপনার জীবনে ভালো খবর আসতে চলেছে। জ্যোতিষ মতে টিকটিকিকে ধনসম্পদের প্রতীক বলে মনে করা হয়। যদি সকালে এই টিকটিকি দেখতে পান, তাহলে জানবেন আপনার জীবনে ধনপ্রাপ্তির যোগ তৈরি হবে, জীবনে ধনসম্পদ আসবে। একই সময়ে কোনো টিকটিকি যদি সকালবেলায় কারো মাথায় পড়ে যায়, তাহলে আপনার জীবনের ভাগ্যের তালা খুলে যাবে, জীবনে সৌভাগ্য ফিরবে। আমরা যখন কথা বলি তখন যদি টিকটিকি শব্দ করে, তাহলে জানবেন যে যে সময়ে আপনি কথাটি বলছেন আপনার জীবনে ঘটতে চলেছে। খাবার সময় যদি পায়ের উপর টিকটিকি পড়ে, তাহলে আপনার জন্য অত্যন্তই খারাপ খবর। আপনার শারীরিক অসুস্থতা বাড়বে, আপনার জীবনে রোগের প্রকোপ বৃদ্ধি হবে। টিকটিকি যদি কোনো পোকামাকড় ধরে খাচ্ছে, সেই সময় যদি আপনি দেখে ফেলেন, তবে জানবেন আপনার জীবনে অর্থের আগমন হবে, আপনার জীবনে আর্থিক সমস্যা দূর হবে চিরদিনের জন্য। এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি এইভাবে টিকটিকি দেখেন, তাহলে জানবেন এটা অত্যন্তই খারাপ খবর। ঘরে যদি আপনি দেখেন মরা টিকটিকি, তাহলে তৎক্ষণাৎ সেটিকে মাটিতে পুঁতে দেবেন, কারণ এই ঘটনাটি খুবই খারাপ সংকেত। বন্ধুরা, একটু আপনাকে সাবধান হয়ে যেতে হবে, নচেত আপনার জীবনে খারাপ খবর আসতে পারে। খেতে বসে যদি টিকটিকির শব্দ শুনতে পান, তাহলে সুখবর আসতে চলেছে আপনার জীবনে।
স্বপ্নে যদি মরা টিকটিকি দেখতে পান তা অশুভ ইঙ্গিত বহন করছে আপনার জীবনে। আপনি সামনের দিনে কোনো না কোনো প্রকার বিপদের মধ্যে পড়তে চলেছেন, আপনার জীবনে বড় বিপদ আসবে। তাহলে বুঝতেই পারছেন এই টিকটিকি আমাদের জীবনে কি বার্তা দিয়ে থাকে, জীবনে কি কি হয়। আপনার ডান চোখে যদি টিকটিকি পড়ে তাহলে জানবেন আপনার ব্যবসার প্রসার ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হবেন। তাই এইভাবে টিকটিকি দেখতে পাওয়া অত্যন্তই সৌভাগ্যের লক্ষণ। এবার অপর দিকে দেখে নেব, সকালে ঘুম থেকে উঠে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনের দুর্ভাগ্য দ্রুতই যেমন বিদায় নেবে, কর্মজীবনে সফলতা পাবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন, আপনার জীবনে খারাপ সময় লেগেই রয়েছে, তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে নিয়মিত সকালবেলায় ঘুম থেকে উঠে কালো পিঁপড়েকে ময়দা খাওয়ানো উচিত। আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে কালো পিঁপড়েকে ময়দা খাওয়াতে পারেন তাহলে আপনার জীবনের দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য নেমে আসবে, আপনি সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই সকালে ঘুম থেকে উঠে কালো পিঁপড়েকে ময়দা খাওয়ানো অত্যন্তই শুভ লক্ষণ। আপনি এইভাবে আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন, জীবনে ভালো সময় দেখা দেবে। জীবনে আমরা ভালো সময় পেতে কি না করি, আমরা প্রত্যেকেই অনেক নিয়ম রীতিনীতি মেনে চলি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যদি এই জিনিসগুলি দেখতে পান, আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে, সৌভাগ্য আপনার জীবনে বহন করবে। অপরদিকে বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি নিয়মিত একটি গরুকে রুটি খাওয়ান তাহলে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন আপনার প্রতি। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সঙ্গী থাকবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনের সকল জটিলতা, জীবনের অশান্তি, দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে সুখ শান্তি নেমে আসবে। যারা দাম্পত্য জীবনে সমস্যায় পড়েছেন, দাম্পত্য অশান্তি চলছে, আপনারা এই অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে গরুকে রুটি খাওয়ানো অত্যন্তই শুভ লক্ষণ।
আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।